<laughs> কিও shitkal আইসে ধরে অনেকে পুকুরের আশেপাশেও দেয়া যায় না। আর তো মনে হতেছে দুই হাজার পঁচিশ সালে অনেকে আছেন তাই গোসলে করানো। আচ্ছা, এই যে কিছু কিছু কাকা চাচারা আছে, তারা দেখলে মানে ছোট হলা ইংরেজি গেরে, তুই এই যে গোসল করছিস, তুই গোসল করতি না, মানে হেতাকে shitkal আলে হেতাকে গোসলের একটা চুলকানির বেড়া মুড়ি যায়, মানে কে গোসল করছে কে কারণে তারা এখানে এসে লাগিয়ে থাকে। হেতাকে উদ্দেশ্য করতে চাইছি কাকা, আচ্ছা এই যে গরমকাল আমরা প্রত্যেকটা দিন গোসল করি, হ্যাঁ, যদি shitkal এভাবে প্রত্যেকদিন গোসল করা লাগে তাহলে গরমকাল আর শীতকালের মধ্যে পার্থক্যটা কোথায় কাকা? হুম, আপনি যদি গরমকালে প্রত্যেকদিন করেন আবার শীতকালে প্রত্যেকদিন গোসল করেন, তাহলে পার্থক্যটা কোথায়? হ্যাঁ, আচ্ছা আপনাকে একটা কথা কইতাম চাই কাকা, আপনি যে এই যে গোসল আপনাকে তো চুলকানি, আমরা মানুষের দেখলে কোন কিন্তু তুই গোসল করছিস, তুই গোসল করতি না, আপনাকে উদ্দেশ্য কইতাম যে গোসল কাকে বলে জানেননি? হ্যাঁ, গোসল কাকে বলে কত প্রকারও কি কি জানেননি? জানেন না তো। হ্যাঁ, মাথার মধ্যে তো বিদ্যার কালি নাই, মানে শুধু গোসল গোসল করেন, কিন্তু গোসল কি, গোসল কাকে বলে, কত প্রকারও কি কি, এ কিন্তু আপনারা জানেন না কাকা। হুম, গোসল হলো দুই প্রকার, একটা হচ্ছে গোসলে হানি আর একটা হচ্ছে গোসলে মন। আপনি হানি দিয়ে গোসল করলে একটা গোসল, আর একটা হচ্ছে আপনি মনে মনে গোসল করবেন, সেটা হচ্ছে সবচেয়ে বড় গোসল। মনের গোসলই বড় গোসল। এখন কইতে পারেন যে ভাই মনের গোসল বড় গোসল কেমন হয়? হ্যাঁ, তাকে উদ্দেশ্যে কইতেছি কাকা, আপনি মনে করেন একটা মাইয়ারা যখন I love you কইবেন, তখন মাইয়া আপনারা কইব কি, এ তোর মুখে মুখে I love your গোষ্ঠী গিলা, তোর মুখে মুখে ভালোবাসার গোষ্ঠী গিলা, মুখের জিনিস কেউ বিশ্বাস করে না, বুঝেন না? আপনি যখন মন থেকে কিছু করবেন তখন সবাই বিশ্বাস করবে, কইবেন না ওলা মন থেকে হচ্ছে কাজটা, মন দিকে হচ্ছে। সো আর কাছে মনের গোসল হচ্ছে সবচেয়ে বড় গোসল। আপনি চোখ বন্ধ করে দুই মিনিট এমনি এমনি করেন, মনে করেন আপনি গোসল করিয়া লাইছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় গোসল। আপনি হুইরো নামে গোসল করতে হইব, জঙ্গল নিচে খায় গোসল করতে হইব, এগুলো আপনি কোন হাইছেন? হ্যাঁ, আরে বেটা, এই যে শীত পড়তেছে, এই শীতে মনে করেন পুকুরে নামে গোসল করা সম্ভব নেই। হ্যাঁ, আপনি মনে করেন মনে মনে গোসল করে ফেলেন, আমি মনে করি যে মনের গোসলই বড় গোসল। কি কথা কি খারাপ কিছু নি? হুম, মানে মনে করেন আপনি একটা কথা চিন্তা করেন না, আপনি বিবেক খাটান, বুদ্ধিটা খাটান না। আপনি মনে করেন এই যে গরমকালে প্রত্যেকটা দিন গোসল করেন, অনেকে আছে গরমকালে মানে দুই তিনবারে গোসল করে। তো এই যে হেডা যদি এখন শীতকালে হেডা করেন, শীতকালে যদি প্রত্যেকদিন গোসল করেন, তাহলে গরম আর শীতের মধ্যে পার্থক্য রইল কই? না, আর জিনিসটা বুঝেন না, একটা যুক্তি তো আছে নাকি, কথার মধ্যে একটা যুক্তি আছে না? আপনি গরমকালেও ডেইলি গোসল করলেন, আবার শীতকালেও ডেইলি গোসল করেন, তো পার্থক্যটা রইল কই বাবুরে? আর কাছে আই মনে করেন গোসল যে গবেষণা করার পরে যতটুকু বুঝছি, হম, গোসল হলো দুই প্রকার, গোসলে পানি, গোসলে মন। তো আমি মনে করি যে মনের গোসলটাই বড় গোসল। মনে মনে গোসল করি হেলাম, এটার উপরে কোনো গোসল নাই, বুঝেন না? আপনি হুরের আমি আধা ঘন্টা দফানা যেটাই করেন, হানি নিচে খাড়াইতাম, লাভ নাই ভাইয়া। কারণ এই দুনিয়াতে আপনি মন থেকে যেটা করবেন মানুষ সেটাই বিশ্বাস করে, বুঝেন না? আপনি মুখে গেলে কেউ কিছু বিশ্বাস করতে না, আপনি যখন মন দিয়ে কিছু একটা করবেন সেটা সবাই বিশ্বাস করে বই থাকবো। সো আমি মনে করি, আমি মনে করি আমার মনের গোসলই বড় গোসল, বুঝতে পারছি নি? <laughs>